সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে কাহারোল হাটে শনিবার 14 জুন 2025। আর গাভী বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। এইখানে দেখছিলাম একটা বেশ সুন্দর বাচ্চা শাহিওয়াল বকনা এবং গাভী। অনেকক্ষণ ধরে কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। বেলাল ভাই, কত পর্যন্ত বললেন?
আমি 10 বলছি অত ভাই।
আর ভাইরা লাস্ট কত চাইছেন বাবাজি?
লাল মানে 25 হলে দেবো আর কি।
25 হলে দিবেন, আর 10 বলছেন। এই যে বাচ্চাটা কিন্তু একের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
12 দেবো ভাই।
12
হ্যাঁ, এই বাচ্চারা
12 পর্যন্ত দাম বলা হয়েছে। কত চাইলো শেষমেশ? 20 চাচ্ছে। 1,12,000 বলা হয়েছে আর 1,20,000 চাচ্ছে। এটা বাচ্চা, এটা বেটি বাচ্চা। গাভী কয় দাঁতের? জোয়ান। কত বলছিলেন বেলাল ভাই?
100 বলছি ভাই, 100।
কত কত চাইছেন শেষে? 130।
দাম চাচ্ছি কিন্তু দামটা বলে না।
130 আর 100। কত হলে দেওয়া যাবে লাস্ট? 1,30,000 আর 100 দাম চলছে এটার।
সোনার দাম 20 চাচ্ছি।
কত চাইলো শেষে? শেষমেশ কত চাই?
20 চাই।
20 চাই। 120। এখানে একটা দেখছিলাম, এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল, এবং সেই সাথে গাভীটা হচ্ছে শাহিওয়ালের। দেখা দেখি চলছে, দাম চলছে।
এটা কত চাইছিলেন বাবাজি? আর বেলাল ভাই কত বললেন? 100, 130 আর 100। কত হলে দেওয়া যাবে লাস্ট? 120 পর্যন্ত। দুধ কয় লিটার হবে? 5 লিটার। আর গাভী কয় দাঁতের? 6 দাঁত। 6 দাঁতের গাভী 5 লিটার নাকি দুধ হবে। 1,20,000 হলে বিক্রি করতে চাচ্ছে। তবে গাভী বাছুর দুটোই কিন্তু বেশ সুন্দর সাইজের। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? ও, এটাও বলছিলেন?
এটাও বলছিলাম
কত? শাহিওয়াল বকনা বাচ্চা। কত?
125 চাই।
125 চাওয়া। কত বললেন? কত?
100 ভাঙাতে বলছি ভাই।
100 ভাঙাতে। আর লাস্ট কত চাই?
আচ্ছা 120।
120।
দুধ কম আছে, বাচ্চাটা ভালো আছে।
বাচ্চাটা ভালো আছে। 100 ভাঙাতে বললেন, 120 চাই। আচ্ছা, কি অবস্থা? কয়টা কিনলেন আজকে? কয়টা হয়েছে? কয়টা হলো?
তিনটা আছে ভাই।
কোথায় যাবে এগুলা?
এটা আপনার মানিকগঞ্জ ভাই, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি খুব একটা মানে বেশি না, কমের দিকে আছে।
হ্যাঁ, কমের দিকে আছে।
সাইওয়াল গাবিগুলা আমার ফ্রিজিয়ানগুলা মানে কমের দিকে আছে ভাই, কেনাকাটার সাথে আছে।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছে। একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01760 586 374।
01760 586 374। ঠিক আছে। ঈদের পরের বাজার কি অবস্থা?
ঈদের পরে যে বাজারটা চলতেছে ভাই, বাজার খুব একটা বেশি না, আমদানি একটু বেশি আছে, বেশি থাকার কারণে বাজার একটু কমে আছে।
হ্যাঁ, বেশি না, কমে আছে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।